ঘুষ সম্পর্কে নবীজি হাদিস বর্ণনা করেছেন, আর রশি ওয়াল মুরতাশি ফিন্নার, যারা ঘুষ দেয় এবং যারা ঘুষ যারা নেই তারা দুজনেই সমান অপরাধী, তাদের দুইজনকে ফিন্নার, আগুনের মধ্যে নিমজ্জিত করা হবে। নাউযুবিল্লাহি মিন জালিক। এখন আপনি যদি ঘুষ দিয়ে চাকরি নেন, এটা কি বৈধ নাকি অবৈধ? কথা বলেন, বৈধ নাকি অবৈধ? এখন আপনি বলবেন যে হুজুর, এখন তো ঘুষ ছাড়া যেহেতু চাকরি পাই না, কি আর করব, ঘুষ দিতেই হলো। আল্লাহ তাআলা বলতেছে তোমার জন্য আরো অসংখ্য জায়গা খোলা আছে, অসংখ্য চাকরি, ব্যবসা বাণিজ্য তোমাদের জন্য আমি উন্মুক্ত করে দিলাম, সুযোগ করে দিলাম। এগুলোর দিকে চোখ না নিয়ে তুমি সরকারি চাকরি পাওয়ার জন্য ঘুষ দাও। এই ঘুষ আল্লাহ তাআলা হারাম হিসেবে চিহ্নিত করে। সরকারি যতদিন আপনি চাকরিকে আপনি নিজে খাবার ভক্ষণ করবেন, পরিবারের দায়িত্ব পোষণ করবেন, আল্লাহর কসম করে বললাম সমস্ত অবৈধ হিসেবে আল্লাহর কাছে চিহ্নিত থাকবে। এখন মানুষ তো সরকারি চাকরিজীবী যদি পায় একেবারে মাথার উপর তুলে রাখে, এরকম মানুষ আছে নাকি নাই? কিন্তু সে যে সরকারি চাকরি পেল ঘুষ দিয়ে নাকি ঘুষ ছাড়া? কথা বলেন, ঘুষ দিয়ে নাকি ঘুষ ছাড়া? তো যে ব্যক্তি ঘুষ দিয়ে চাকরি নিল, মাসে মাসে তার ব্যাংকে অ্যাকাউন্টে চাকরির বেতন 25-30 হাজার চালা অটো চলে আসে, ওই টাকা ব্যাংক থেকে বের করে তার নিজের ভরণ পোষণের দায়িত্ব পালন করে, জুব্বা পরে, টুপি পরিধান করে, সুন্দর কাপড় চোপড় পরিধান করে, সেহেরির জন্য গরুর গোশত, মাংস, মাছ নিয়ে আসে, ইফতারের জন্য খেজুর, বিভিন্ন ধরনের আইটেম নিয়ে আসে। এগুলো বৈধ নাকি অবৈধ? কথা বলেন, বৈধ নাকি অবৈধ? সে পরিচয় দেই আমি রোজাদার, সে পরিচয় কি দেই? তার রোজা আল্লাহ কবুল করবেন? কথা বলেন, করবেন? এজন্য অবৈধ টাকা, অবৈধ ইনকাম, ঘুষের টাকা, বিভিন্ন ধরনের হারাম উপায়ের ইনকাম যার অন্তরে থাকবে, যার শরীরে থাকবে, তার কোনো ভ্যালু, মূল্য আল্লাহর কাছে থাকবে না। আমি অসংখ্য আলেমকে পর্যন্ত দেখেছি, এই উখিয়ার মধ্যেও আছে, নাম বললে আপনারা চিনবেন। আমি নিজের চোখে দেখেছি অবৈধ টাকা দিয়ে তার ইনকাম উপার্জন করে। বিদেশে থাকতো, বিদেশে সন্তান থাকতো, ওইখান থেকে বিভিন্ন ধরনের ডোনেশন করত, গরিব অসহায় তাদেরকে বিলীন করার জন্য টাকা দিত, অর্থ দিয়ে সাহায্য করত। এগুলো 10 টাকা থেকে 2 টাকা গরিবকে দেয়, আর 8 টাকা সে নিজেকে এখন কোটিপতি হয়ে গিয়েছে। এখন কি হয়ে গিয়েছে? কোটিপতি হয়ে গিয়েছে। নাম বললে আপনারা চিনবেন। তো এইরকম আলেম পর্যন্ত যদি হালাল কোনটা হারাম কোনটা যদি চিহ্নিত করতে না পারে, জনসাধারণ মানুষদেরকে তারা কি শিক্ষা দিবে? সে খুতবা দেয়, জুমা পড়ায়, নামাজ পড়ায়, বক্তব্য দেয়, মানুষরা তার থেকে কি শিক্ষা গ্রহণ করবে আপনারা একটু চিন্তা করে দেখেন। এজন্য হারাম এটা বড়ই গুনাহগার, বড়ই পাপী। এই হারাম যার অন্তরে থাকবে তার জীবনটাই ধ্বংস হয়ে যাবে, সেটা আলেম হোক আর জনসাধারণ মানুষ হোক। নাকি বিধান শুধু আলেমের জন্য হালাল আর জনসাধারণ মানুষের জন্য হারাম? কি বলেন?
বিধান প্রত্যেকের জন্যই সমান, সেটা আলেম হোক, সেটা মুফতি হোক, সে বড় আল্লামা হোক, তার জন্য সেম বিধান। আর জনসাধারণ মানুষ তাদের জন্যও সেম বিধান। এজন্য যার অন্তরে হারাম ঘোষণা থাকবে, হারাম কিছু থাকবে, আমাদের সমস্ত ইবাদত ধূলিসাৎ হয়ে যাবে। এজন্য 2 নাম্বার রোজা পেটের রোজা। পেট পরিষ্কার রাখবেন, শরীর পরিষ্কার রাখবেন, আপনার সমস্ত ইবাদত স্বাচ্ছন্দ্যে আল্লাহ তাআলা কবুল করবেন ইনশাআল্লাহ। মানুষদের।